একশো চুয়াল্লিশ, শূন্য পঁচিশ, শূন্য ছত্রিশ, একশো ছেচল্লিশ। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা শিখব, মনে করো উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট কি বার ছিল আমরা নির্ণয় করব। কিভাবে করব সেটাই আমরা আজকে একদম সহজে শিখে যাব। তবে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা বার নির্ণয় শিখব। তাহলে চলো দেখে নিই। তো বন্ধুরা, আজকে আমরা আবারও বার নির্ণয় শিখব। দেখো, এখানে দুটো অঙ্ক আমি টুকে রেখেছি। একটি হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট কি বার ছিল, আরেকটি দু হাজার সতেরো সালের এগারোই অক্টোবর কি বার ছিল। ঠিক আছে, এই ধরনের অঙ্ক থাকলে আমরা কিভাবে নির্ণয় করব আমরা সেটা একদম সহজে শিখে নেব। দেখো, তিনটে কোড আমরা মুখস্থ রাখবো, তাহলে এই অঙ্কগুলো একদম সহজে হয়ে যাবে। এর আগে আমরা শিখেছিলাম, মনে করো কোনো একটা সাল দেওয়া আছে এবং মনে করো উনিশশো পঁচানব্বই সালের ফার্স্ট জানুয়ারি রবিবার ছিল, তাহলে উনিশশো ছিয়ানব্বই সালের ফার্স্ট জানুয়ারি কি বার হবে? দেখো, এখানে একটা বার দেওয়া ছিল, কিন্তু এখানে কিন্তু কোনো বারই দেওয়া নেই, আমাদেরকে বার নিজে থেকেই বের করতে হবে। তাহলে কি করে করব? প্রথমে আমাদেরকে দুটো তিনটে কোড মনে রাখতে হবে। প্রথমে আমরা দেখো মাসের কোডটা দেখে নিই। তো January, February, March, April, May, June, July, August, September, October, November, December. ঠিক আছে, তাহলে January, February, March, April, May, June, July, August, September, October, November, December. ঠিক আছে, এবারে আমরা January one four four zero two five zero three six one four six, এই হলো কোড। এবার আমরা কিভাবে মনে রাখবো? দেখো, one four four zero two five zero three six one four six, এভাবে যদি ভেঙে ভেঙে মুখস্থ করি তাহলে একদম সহজে মনে থাকবে। দেখো, ওয়ান ফোর ফোর মানে কি বারো স্কোয়ার, বারো স্কোয়ার মানে হচ্ছে ওয়ান ফোর ফোর মানে একশো চুয়াল্লিশ, জিরো টু ফাইভ মানে পাঁচের স্কোয়ার, পাঁচ পাঁচে পঁচিশ, তার আগে একটা জিরো লাগিয়ে দিতে হবে, এবং জিরো ছত্রিশ মানে হচ্ছে ছয় স্কোয়ার, আর একশো ছিচল্লিশ মানে হচ্ছে বারো স্কোয়ার প্লাস টু। এইটুকু যদি তোমরা মনে রাখো তাহলে একদম সহজ হয়ে যাবে। ঠিক আছে, এটা হলো মাসের কোড।
মান্থ, মান্থ কোড, ঠিক আছে, days, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. Sunday হচ্ছে এক, Monday two, Tuesday three, Wednesday four, Thursday five, Friday six, Saturday zero. ঠিক আছে, one two three four five six zero, মানে Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. আমরা এইবার লিখি কি এক দুই তিন চার পাঁচ ছয়, শুধুমাত্র শনিবারের দিন শূন্য হবে। ঠিক আছে, এই হলো, এটা হলো কি বারের কোড। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় শূন্য। এবারে আমাদেরকে শতাব্দীর একটা কোড মনে রাখতে হবে। ষোলোশো থেকে লিখি ষোলোশো, সতেরোশো, আঠেরোশো, উনিশশো, দু হাজার, ঠিক আছে, একুশশো। ষোলোশোকে আমরা ছয় ধরবো, তারপরে দুই করে কমবে। দেখো সতেরোশো চার, আঠেরোশো দুই, উনিশশো শূন্য, দু হাজার ছয়, একুশশো চার। এইভাবে আবার যদি বাইশশো লিখি তাহলে কি হবে? দুই হবে। ঠিক আছে, তাহলে আমরা এই যে কোড পেলাম ষোলোশো ছয়, সতেরোশো চার, আঠেরোশো দুই, উনিশশো শূন্য, দু হাজার ছয়, একুশশো চার, বাইশশো দুই। ঠিক আছে, তাহলে আমরা কটা কোড পেলাম? প্রথমে পেলাম মাসের কোড, তারপরে বারের কোড, তারপরে শতাব্দীর কোড। ঠিক আছে, এই যে তিনটে কোড, এই তিনটে কোড তোমরা ভালোভাবে মুখস্থ করবে। এবারে আমরা অঙ্কটা দেখে নিই। দেখো উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট কি বার ছিল? তাহলে এবার আমরা কি লিখব? উনিশশো সাতচল্লিশ সাল। ঠিক আছে, তো উনিশশো সাতচল্লিশ মানে উনিশশোর জন্য আমরা কি পাবো? উনিশশোর জন্য পাবো শূন্য যোগ সাতচল্লিশ আছে, সাতচল্লিশ আমরা লিখে দিলাম যোগ। এবার সাতচল্লিশের মধ্যে কয়টি লিপ ইয়ার আছে সেটা আমাদেরকে জানতে হবে। তাহলে সাতচল্লিশ চার দিয়ে ভাগ করবো, চার একে চার, সাত, চার একে চার তিন, তাহলে আমরা পেলাম কি এগারোটি, এগারোটি লিপ ইয়ার আছে। ঠিক আছে, এবারে তারিখ কত? পনেরোই আগস্ট, মানে পনেরো। এবারে আগস্ট মাসের কোড কি আছে? মাসের কোডটা আমাদের লাগবে। আগস্ট মাসের কোড কি আছে? তিন। ঠিক আছে, তাহলে যোগ তিন। এবারে সবগুলো আমরা যোগ করব, যোগ করে কত পাই দেখি, সাতচল্লিশ আর দশ সাতান্ন, আটান্ন, আটান্ন, পনেরো, আটান্ন দশ আটষট্টি, আটষট্টি পাঁচে তিয়াত্তর আর তিন ছিয়াত্তর, ছিয়াত্তর পেলাম। ঠিক আছে, সাতচল্লিশ আর এগারো, সাতচল্লিশ আর দশ সাতান্ন, আটান্ন আর পনেরো আটষট্টি আর পাঁচে তিয়াত্তর আর তিনে ছিয়াত্তর। এটাই হলো সবগুলোর যোগফল। এবারে আমরা এটাকে সাত দিয়ে ভাগ করব। সাত একে সাত বিয়োগ করলে হয় শূন্য বসে না, ছয় নামলো যায় না, শূন্য ছয়। ঠিক আছে, এবার আমরা পেলাম ছয়। তাহলে ছয় কিসের কোড আছে? ফ্রাইডে মানে শুক্রবার। ঠিক আছে, যেটা অবশিষ্ট থাকবে সেটাই হবে বার, মানে এবার বারের সঙ্গে সেটা মেলাবো। এখানে হলো ফ্রাইডে মানে শুক্রবার। তাহলে আমরা দেখতে পাচ্ছি উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট শুক্রবার ছিল। বোঝা গেল কিভাবে করলাম? প্রথমে আমরা শতাব্দীর কোডটা দেখবো, মানে উনিশশো সাতচল্লিশ আছে, তার জন্য উনিশশোর জন্য কি কোড আছে? শূন্য, আমরা বসিয়ে দিলাম। যোগ যেটা এখানে আছে সাতচল্লিশ, সেটা সাতচল্লিশটা বসে গেল। সাতচল্লিশের মধ্যে কয়টি লিপ ইয়ার আছে সেটা আমাদেরকে দেখতে হবে। আমরা একে চার দিয়ে ভাগ করলাম, করে পেলাম এগারো, তাহলে সেটা আমরা যোগের সঙ্গে বসিয়ে দিলাম। এবারে কত তারিখ ছিল? পনেরোই আগস্ট, মানে পনেরো তারিখ, তাই আমরা পনেরো লিখে দিলাম। এবারে আগস্ট, আগস্টের জন্য কি কোড আছে? আগস্টের জন্য আছে তিন, সেই আমরা তিনটা বসিয়ে দিলাম। সবগুলো যোগ করলাম, করে হলো ছিয়াত্তর। ছিয়াত্তরকে আমরা কি করবো? সাত দিয়ে ভাগ করব। সাত দিয়ে ভাগ করার পরে যেটা অবশিষ্ট থাকবে সেটাই হবে বার, মানে ছয়। তাহলে ছয় বারের কোডের সঙ্গে মিলে গেল শুক্রবার, তাহলে হবে শুক্রবার, মানে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ছিল শুক্রবার। বোঝা গেল? এবার আমরা পরের অঙ্কটা দেখে নিই। দেখো এবার এই অঙ্কটা দেখে নাও, তাহলে একদম তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। দেখো এখানে আছে দু হাজার সতেরো সালের এগারোই অক্টোবর কি বার ছিল, ঠিক আছে? তাহলে দু হাজার সতেরো সাল, দু হাজারের জন্য আমরা কি কোড পাবো? দু হাজারের জন্য পাবো ছয়, তাহলে আমরা নিলাম ছয় যোগ সতেরো আছে, সতেরো বসে গেল, ঠিক আছে। এখানে আমরা দু হাজার সতেরোটাকে লিখে নিই। দু হাজারের জন্য পেলাম হচ্ছে ছয়, আর সতেরো জন্য পেলাম সতেরো। সতেরোর মধ্যে কয়টি লিপ ইয়ার আছে? চার চারে ষোলো, তাহলে চারটি লিপ ইয়ার আছে। যোগ কত তারিখ? এগারোই অক্টোবর, এবার এগারো লিখলাম। অক্টোবরের কোড কি আছে দেখি, সেপ্টেম্বর অক্টোবর, অক্টোবরের জন্য পেলাম এক। এবার এগুলো যোগ করে কি হয় দেখি, ছয় সতেরো ছয় তেইশ, তেরো সাতাশ, সাত দশ সাঁইত্রিশ, এক আটত্রিশ, এক উনচল্লিশ। তোমরা যদি না বুঝতে পারো তাহলে এইভাবে পাশে যোগ করে নেবে, ছয় যোগ সতেরো যোগ চার যোগ এগারো যোগ এক, ঠিক আছে? সবগুলো যোগ করে ছয় সাত তেরো তেরো সতেরো আঠারো উনিশে নয়, হাতে থাকে এক, এক এক দুই একে তিন, উনচল্লিশ। বোঝা গেল? তাহলে আমরা পেলাম উনচল্লিশ। এবার উনচল্লিশকে কি করবো? সাত দিয়ে ভাগ করব। উনচল্লিশকে সাত দিয়ে ভাগ করলে হয় পাঁচ সাতে পঁয়ত্রিশ, যোগ করলে হয় চার, পঁয়ত্রিশ আর চারে উনচল্লিশ, তাহলে চার অবশিষ্ট থাকলো কত? চার। এবার চারের কোড কি আছে বারে? বারের ক্ষেত্রে ওয়েনেসডে মানে বুধবার। তাহলে অতএব দু হাজার সতেরো সালের এগারোই অক্টোবর বুধবার ছিল। বোঝা গেল? তাহলে আমরা কি করলাম? প্রথমে আমরা শতাব্দীর কোডটা দেখবো। শতাব্দীর কোড এখানে দু হাজার সাল আছে, তার জন্য দু হাজারের কোড ছয়, আমরা বসিয়ে দিলাম ছয় যোগ সতেরো, তাই সতেরো বসে গেল। সতেরোর মধ্যে কয়টি লিপ ইয়ার আছে? চারটি, চার চারে ষোলো বসিয়ে দিলাম। এবার কত তারিখ? এগারোই অক্টোবর। এবার অক্টোবরের জন্য কি কোড আছে? অক্টোবরের জন্য আছে এক, এক আমরা বসিয়ে দিলাম। এবার সবগুলো যোগ করে হলো উনচল্লিশ, উনচল্লিশকে আমরা সাত দিয়ে ভাগ করব। সাত দিয়ে ভাগ করে যেটা অবশিষ্ট থাকলো চার, এবার চারের জন্য কোড পেলাম বুধবার। সুতরাং দু হাজার সতেরো সালের এগারোই অক্টোবর ছিল বুধবার। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝে গেলে কিভাবে এই অঙ্কগুলো করতে হয়। তোমরা অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করবে, মন দিয়ে লেখাপড়া করবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ তাহলে আসি, টাটা।